রাজধানীর ফলের বাজারে দামের লাগামহীন ঊর্ধ্বগতি সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছে। মৌসুমি ফলের পাশাপাশি বিদেশি ফলের দামও বেড়েছে কয়েক গুণ। এতে চরম ভোগান্তিতে পড়েছেন মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পরিবারগুলো। ফল বিক্রেতা ক্ষোভ প্রকাশ করে বলেন, ঘাটে গেলে আমরা মাল পাই না, দামেও আগুন, বেচা কিনা একেবারেই নেই। যিনি আগে এক কেজি কিনতেন তিনি এখন এক পোয়া নেন। আজ বেলা শেষ হইতে চলল, এখনও এক টাকার ফলও বিক্রি হয়নি। পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত না হলে এবং আমদানি সিন্ডিকেট নিয়ন্ত্রণে না আনলে সাধারণ মানুষ ফল কিনতে পারবে না। এ বিষয়ে সরকারের উদ্যোগ নেওয়া উচিত। আমরা এই আমলেও এমন চিত্র দেখতে চাইনি। ফল বিক্রেতা বলেন, আমরা তো ইচ্ছে করে দাম বাড়াই না, পাইকারি বাজার থেকে আনতে হচ্ছে বেশি দামে। আগে যেখানে পঞ্চাশ হাজার টাকার মাল আনলে এক সপ্তাহ চলতো, এখন তো দুই দিনে শেষ হয়ে যায়। বিক্রিও আগের চেয়ে অর্ধেক কমে গেছে। বাজারে কেনাকাটা করতে আসা এক গৃহিণী বলেন, ফল এখন বিলাসবহুল হয়ে গেছে। আগে বাচ্চাদের জন্য সপ্তাহে একদিন আপেল কিনতাম, এখন তা মাসেও একবার সম্ভব হয় না। কলা কমলাও কেনা মুশকিল হয়ে গেছে। আরেক ক্রেতা বলেন, ডাক্তাররা ফল খেতে বলেন, কিন্তু এই দামে ফল কিনতে গেলে সংসার চালানো সম্ভব না। বাজারে গিয়ে ফল দেখে শুধু হাহাকার করে ফিরে আসতে হয়।